হাই গাইস, চলে আসছি পোড়াদহতে। দেখতে পাচ্ছেন এই যে আমার সাথে যে মানুষটা দাঁড়ায় আছে ইনি হচ্ছে পলান ভাই। তো পলান ভাই প্রতিনিয়ত পোড়াদহ বাজারে ছোলা বিক্রয় করে। পলান ভাই ছোলা কিন্তু অসাধারণ টেস্ট। আর এই ব্যবসাকে পলান ভাই নিষ্ঠা ও সততার সাথে দীর্ঘদিন ধরে রেখেছে আর বেচা কিনা করছে। তো পলান ভাই ছোলা কিন্তু অসাধারণ একটা টেস্ট। প্রতিটা দোকানদারই পলান ভাইকে ডেকে ডেকে ছোলা কিনে খায়, তাই না পলান ভাই?
হ্যাঁ ভাই।
তো আপনার এই ব্যবসার বয়স কতদিন পলান ভাই?
তাও 16-17 বছর।
16-17 বছর একটা মানুষ একটা ব্যবসা ধরে রাখা কিন্তু সাধারণ ব্যাপার না, এটা হচ্ছে একটা সততার ব্যাপার স্যাপার। তাই পলান ভাই যা তৈরি করে সবই নির্ভেজাল এবং নিজস্ব ফর্মুলায়।
হ্যাঁ।
এখানে কোনো রকম রাসায়নিক কিংবা ক্ষতিকর পদার্থ নেই কিংবা মানুষের ক্ষতি হয় এমন কিছু ব্যবহার করা হয় না। পলান ভাইয়ের ছোলা এই যে পলান ভাইয়ের ছোলার সাথে পলান ভাই লেবু, সালাদ, মশলা, মানে কাঁচামরিচ সহ আরও মানে নিজস্ব ফর্মুলায় যে মশলাগুলো তৈরি করে সেগুলো দিয়ে 10 টাকা থেকে আপনি যত টাকা নিতে পারেন। তো পলান ভাই একটা ভালো মানুষ। হ্যাঁ, পলান ভাই মানে পলান ভাই পোড়াদহ বাজারে 16-17 বছর ব্যবসা করছে, তাকে চেনে না এমন কোনো ব্যবসায় নাই। তো গাইস, পলান ভাইয়ের জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে পলান ভাইকে মানুষ চেনে আরও চিনতে পারে। তো পলান ভাই, মানে দিনকাল ভালোই যাচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ ভাই। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পলান ভাই যেটা করে ওটাতেই পলান ভাই খুশি।
হ্যাঁ, এটাই খুশি ভাই।
আসলে বিজনেস ব্যবসা কিন্তু বড় হলেই যে কাস্টমার ভালো থাকবে, নিজে ভালো থাকবে এরকম কিছু না।
<chuckles> হুম।
সফলতা আনতে হলে নিজেকে আগে সততা এবং সুস্থ এবং নির্ভেজাল মাল কিংবা নির্ভেজাল পণ্য বিক্রয় করতে হবে। তো গাইস, আজকে পোড়াদহ বাজার থেকে পলান ভাইয়ের সাথে কিছুক্ষণ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন, আর পলান ভাইয়ের জন্য দোয়া করবেন, সেই সাথে আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমরা ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। পলান ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ ভাই।
ভাই।
হ্যাঁ ভাই।
পলান ভাই আসলে লজ্জা পাচ্ছে। তো গাইস ভালো থাকবেন, ধন্যবাদ।
<chuckles> হ্যাঁ ভাই।